আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। সেপ্টেম্বর মাসের 12 তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট থাকে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বাঁচা আপনার 100% বৃদ্ধি পায়। আজকের তথ্য অনুযায়ী 400 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 394 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, UAE exchange দিচ্ছে 396 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, ARE exchange দিচ্ছে 398 টাকা প্লাস, BEC exchange দিচ্ছে 398 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 394 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমতে পারে, আরও বাড়তে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পায়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি, ট্যাপট্যাপ, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম রয়েছে। আমাদেরকে যেটা করতে হবে, আমরা সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা এবং একই সাথে 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা এই বিষয়গুলো কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আমাদের আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা। প্রণোদনার টাকা পাচ্ছেন না বা টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়েছেন, খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করা, যাতে করে একই সমস্যা প্রতি মাসেই আপনাকে না দেখতে হয়। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, অবশ্যই মনে রাখবেন গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, যে কারণে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকানোর জন্য নতুন নতুন পন্থার অবলম্বন করছে। আজ 1 আউন্স গোল্ড পাচ্ছেন আপনি 1111 দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাবেন 416 দিনারে, 1 কেজি গোল্ড পাবেন 35,740 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 35 দিনার 740 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 810 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 31 দিনার 270 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 26 দিনার 880 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনার 910 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 14 দিনার 900 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 930 ফিলস দিয়ে। এটা অনলাইন আপডেট ছিল, যে কোনো সময় এই রেটেও পরিবর্তন আপনি দেখতে পারবেন, যেহেতু কুয়েতের মার্কেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করে থাকে। অবশ্যই কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো ডকুমেন্টসে ঠিকমতো রয়েছে কিনা যাচাই করবেন। কোনো সমস্যা হলে পরবর্তীতে যা আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে সমস্যা সমাধানের জন্য।